বনের অতিবৃষ্টি এবং নিম্নাঞ্চল প্লাবিত হওয়া এবং পাহাড়ি ঢলের কারণে সৃষ্ট বন্যায় এবং নিচু এলাকাগুলোতে আমন ফসলের বর্তমান অবস্থা। এখন আমন মৌসুম। সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি কৃষি আইডিয়ার পক্ষ থেকে। আমরা আজকে আপনাদেরকে ভিডিও চিত্র দেখাচ্ছি আমনের রোপা আমনে পানিতে নিমজ্জিত অবস্থার চিত্র। দেখুন, আমাদের দেশে আমন প্রধান ফসল। এই ধান উৎপাদনের জন্য আমনের বিকল্প নেই। তাই আমন ফসল আবাদের পরবর্তীতে ভারী বর্ষণ এবং উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল এবং নিম্নাঞ্চল প্লাবিত হওয়ায় মৎস্যের সহকারে আমন ফসলের যে ক্ষয়ক্ষতি হচ্ছে তা অপূরণীয় এবং আমাদের দেশে এই ফসল যদি উৎপাদন না হয় তাহলে দেশে খাদ্য চাহিদা পূরণে কঠিন সম্মুখীন হতে হবে। তাই আর দেখুন কীভাবে পানিতে নিমজ্জিত হয়েছে আমন। যদি আরও দুই একদিন বৃষ্টি হয় তাহলে আমন ফসল মোটামুটি প্রচুর ক্ষয়ক্ষতির দিকে চলে যাবে এবং আমন রক্ষা করাটা কঠিন হয়ে যাবে। আর ভিডিও চিত্রে দেখুন কী পরিমাণ নষ্ট হয়েছে। যদি আর দুই একদিন টানা বৃষ্টি হয় তাহলে এগুলো সব পচে যাবে এবং নতুন করে লাগানোর মতো বীজ থাকাটাও কঠিন হয়ে যাবে। দেখুন কী পরিমাণ আমন ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে। এই ক্ষয়ক্ষতি থেকে পরিত্রাণ পাওয়ার জন্য এখনও যারা আমন ধান লাগান না, একটু অপেক্ষা করে আস্তে ধীরে লাগান, পানি নেমে যাক। আর পানি যদি না নামে তাহলে যথেষ্ট পরিমাণ ক্ষতি হবে, তাই সেদিকে খেয়াল রাখতে হবে। এবং বিশেষ করে উপকূলীয় অঞ্চলে বিধান 22-23 এবং খরা স্বল্প জীবনকালের ধান এখন বীজতলা তৈরি করে সেটিও লাগাতে পারেন। তাই সবচেয়ে বড় কথা হলো যে নিমজ্জিত এলাকাগুলোতে এখন আমন ধান না লাগিয়ে একটু অপেক্ষা করুন, পানি নেমে যাক, পরবর্তীতে আপনারা আমন ধান লাগান। নাহলে আমাদের দেশে খাদ্য চাহিদা পূরণে এটি কঠিন চ্যালেঞ্জ হিসেবে মোকাবিলা করতে হবে। তাই সবাইকে সতর্ক দৃষ্টি রাখার জন্য অনুরোধ করছি এবং খালে যাতে বাঁধ না থাকে, বিশেষ করে খাল পরিষ্কার রাখা, পানি নিষ্কাশন ব্যবস্থা যথাযথ গুরুত্ব দেওয়ার জন্য প্রশাসনকেও সুদৃষ্টি কামনা করতেছি। এবং আমাদের দেশে এই ক্ষয়ক্ষতি পুষিয়ে না উঠতে পারলে খাদ্যের বিকল্প, ধানের বিকল্প আমাদের কিছু নেই, সেদিকে খেয়াল রাখতে হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন এবং শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।